আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে আমার রান্না কি করেছি সেটা দেখালাম। বাবা রে বাবা, কী গরম! এই যে আজকে ভাত করেছি, কিছু রান্না করিনি আজকে। আর একটা কুমড়ো ঝিঙে দিয়ে একটা তরকারি করেছি, আলু কালো জিরে কড়াশুটি দিয়ে করেছি। আর মাছ করেছি সর্ষে বাটা দিয়ে। এই আমার রান্না, কিচ্ছু নাই দুভাগে। আর একটা জিনিস করেছি, সেটা দারুণ খেতে লাগে সবার, পেয়ারা মাখা। পেয়ারাটা কুচি কুচি করে কেটে ওর মধ্যে লেবুর রস দিয়েছি, কাসুন্দি দিয়েছি, মিষ্টি, চিনি, লঙ্কা দিয়ে করেছি, দারুণ খেতে হয়েছে। এটা আমি খাবো হলো, আমরা খাবো এটা। দারুণ। এটা আমরা দুপুরে ভাত খেয়ে উঠে খাবো। এই হলো আজকে আমাদের মেনু, তোমাদের দেখালাম। আমি জানি তোমরা খুব বোর হচ্ছে এই একই রকম মেনু, একই রান্না দেখে। শিগগির তোমাদের একটা ভালো ভিডিও নিয়ে তোমাদের দেখাবো, তখন দেখবে। ভালো একটা ভিডিও শিগগিরই করব। কালকে বলেছিলাম যে কোথাও না কোথাও বিকালে যাব, গেছিলাম খড়দা গেছিলাম, আমার মাসতুতো দেওরদের বাড়ি, ছোটো মাসি শাশুড়ি বাড়ি। মাসি শাশুড়ি নেই, তার ছেলে আছে, তার দুই বউ দুই নাতি আছে। খুব ভালো, খুব আনন্দ করলাম, মজা করলাম, ওখানে গল্প টল্প করলাম। করে রাত্রি 10:30, ওরা অনেক করে বলছিল ভাত টাত খেয়ে যেতে, মাংস লুচি খেতে, আমরা কিন্তু খাই না, বলছি না খাবো না। ওরা অনেক কিছু খাবার টাবার এনেছিলো, খেলাম। খেয়ে দিয়ে 8:30 ট্রেন করে বাড়িতে 10:30টার মধ্যে ঢুকে পড়েছি। খুব মজা হলো, অনেকদিন পর সবার সাথে দেখা হলো। আমার জায়ের অপারেশান হয়েছে, সেটা দেখাও হলো, কথাবার্তা গল্প টল্প হলো, ঘুরতে যাওয়ার প্ল্যানিং হলো, কোথায় ঘুরতে যাবো সেটা তো সিক্রেট রাখলাম, পরে জানাবো, ফাইনাল হয়ে গেলে তোমাদের জানাবো। ঘুরতে গেলে তো দারুণ দারুণ ব্লগ নিয়ে আসবো, দেখবে আমরা কোথায় যাব কী করবো সব তোমাদের দেখাবো। আর শিগগিরই তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে ভালো ভালো একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আজকের মতো রাখছি, আবার কালকে দেখা হবে। টাটা।